ঘোষ and কোম্পানি.
কবিতার মার্কেট ট্রেন্ড বলতে মানুষ একটু ভয় পান, এটা যে নেই তা নয়, কিন্তু কবিতার মার্কেট ট্রেন্ড নিয়ে কথা বলতে মানুষ ভয় পান, কারণ জীবনের কতগুলো জিনিসের মধ্যে কবিতাটাকে এখনো বোধহয় মানুষ বাজারের বাইরে রাখতে চান, অন্তত দেখাতে চান যে তার মানে কি আর কবিতার বই ছাপা হচ্ছে না বা বিক্রি হচ্ছে না? নিশ্চয়ই হচ্ছে। বাজার সফল কবি কি নেই? তাও আছেন, তুমিই আছো। কিন্তু তাহলেও কবিতাটাকে বাজারের সঙ্গে যুক্ত করে দিয়ে দিলে বোধহয় কোথাও মনে হয় যে কবিতাটাকে একটু অসম্মান করে ফেললাম।
আবার বাজার যখনই আসে তখনই যেন হৃদয় চলে যায়,
হ্যাঁ, এইগুলো করা সত্ত্বেও কিন্তু দেখবে এই যে এটা লেখা উচিত বা ওটা লেখা উচিত না, সেটা সম্পূর্ণ কিন্তু একটা শৈল্পিক মতামত নয়, সম্পূর্ণভাবে শৈল্পিক মতামত নয়।
তাই না? এ কথাটা তুমি সত্য বলছো,
কিন্তু কারণ শিল্পীর কাছ থেকে কোনো মানে প্রেসক্রাইব করে তার স্বাধীনতা আটকে দেয়া যায় না। এটা করতে পারে সমষ্টি। সমষ্টি মানে কিন্তু শিল্পী নয়, সমষ্টি মানে বাজার। একেবারে তুমি গ্রিক অ্যাগোরা দেখো, মার্কেট প্লেস, যেখানে সমষ্টি মিলে বসে ডিসিশন নিত, সমষ্টি মিলে বসে মত আদান প্রদান করত। সমষ্টি যখন কোনো সিদ্ধান্ত নেয় সেখানে বাজার এসে পড়তে বাধ্য। যতই তারা মুখে বলুন বা না বলুন যে এর মধ্যে কোনো বাজার নেই, আমরা কেবলমাত্র গুণগত উৎকর্ষের জন্য বলছি বা শৈল্পিক বিচারের দিক থেকে বলছি, সেটা তারা সম্পূর্ণ বলছেন না। হয়তো তারা জানেন না সেটা। তারা ভেতর থেকে তাদের যে ফোর্সগুলো তাদের এই কথাগুলো বলাচ্ছে তার মধ্যে একটা মার্কেট ফোর্স, এটা আমার মনে হয়। যে কারণে আমার খুব ইচ্ছে যে এই কর্মশালায় তুমি কখনো কবিতার বাজার এটা নিয়ে একটা বিষয় রেখো, যদি ভবিষ্যতে করো। আমি জানতে চাই, কবিতা শব্দটার সঙ্গে বাজার শব্দটা জুড়ে দিলে একটা খুব নিন্দনীয় জিনিস তৈরি হয়, কিন্তু আমি এই যোগটা দিয়ে দেখতে চাই যে কবিতাটা বাজারে পড়লে কি হয় বা বাজার কবিতার মধ্যে এসে ঢুকলে কি হয়, এবং এটা বোঝা বোধহয় ইম্পর্ট্যান্ট।
কারণ মানুষ খানিকটা, অনেক মানুষ খানিকটা অজান্তে সেদিকে চলেও তো যায়।
কবিতার যদি মত পাল্টানোর ক্ষমতা থাকে তাহলে কবিতার কনজিউমার ডিসিশন নেবার ক্ষমতা আছে। মুখে দিলে গলে যায় আহারে কি পুষ্টি, এই লাইনটার আকর্ষণে কেউ যদি সেই আইসক্রিমটা কেনে তাহলে তো কবিতার সঙ্গে বাজারের একটা সম্পর্ক আছে।
পুজোয় চাই নতুন জুতো আজও বাঙালির কাছে শ্রেষ্ঠ ছোট কবিতা, বাংলা ভাষায় লেখা। চিল্ড বিয়ার সোল্ড here, এর থেকে ইফেক্টিভ ছোট কবিতা তো আর নেই। চিল্ড বিয়ার সোল্ড here, এর থেকে মনে রাখার কোনো উপায় নেই আর কোনো তোমার কিছু। তাহলে কবিতা বাজার নিয়ে বলবো কি করে আমরা, বলো?
না, কবিতার একটা কি জানো তো, সেটা হলো যে এই যে এত অল্প,
তুমি বলবে ঋতু, তুমি যেটা বলছো এটা ছন্দের বাজার বলছো, তুমি কিন্তু কবিতার বাজার বলছো না। কিন্তু আমরা যে ছন্দের সঙ্গে কবিতাকে সম্পূর্ণ করে আলাদা করতে পারি, যে অর্ধেক মানুষ তো পারেন না।
না না সেটা পারে না, কিন্তু একটা কথা কিন্তু ঠিক, সেটা হলো যে ধরো এই এখন বড় বড় প্রকাশকরা এবং গত দশ বারো বছর ধরে তারা শ্রেষ্ঠ কবিতা এবং একেবারে অল্প বয়সী কবিদের, একেবারে নতুন বয়স তিরিশ হয়নি, পঁচিশ ছাব্বিশ বছর বয়সের তরুণ কবিদের কবিতার বই নিয়মিত ছাপছেন এবং হ্যাঁ, সকল যত যতজন কবিতা লেখেন প্রত্যেকের বই হয়তো ওইভাবে বেরোয় না, কিন্তু অনেকের বেরোয়।
হুম হুম
আচ্ছা, এবং তার একটা কিন্তু গ্রহণযোগ্যতাও আছে, মানে বড় প্রকাশকরাও বার করেন এবং তাছাড়া নিজেরা ব্যক্তিগত উদ্যোগেও বার করেন বই, সেও ছড়ায়, মানে একটা গ্রহণ কিন্তু করা হয় কবিতাকে।
হুম হুম
কবিতা যে এক একজন গ্রহণ কর,
নিশ্চয়ই। বাজারটা কোথায় আমি বলবো যা তোমার মনে পড়ে যাবে, এটা নিয়ে আমরা আলোচনাও করেছি। তোমারই একটা কবিতার বই একজন বিখ্যাত প্রকাশক ছেপেছেন, যে বইটা শেষ হয়ে যেতে পারত অনেক অল্প সংখ্যক পৃষ্ঠায়, সেটার মধ্যে ছবি দিয়ে সেটাকে বাড়িয়ে, কবিতাটাকে ভেঙে, একটা কবিতাটাকে অহেতুক প্রলম্বিত করে এটাকে, এইটা হচ্ছে কবিতা, কবিতাটাকে সাজানো বাজারের জন্য।
ওই বইটা দেখে আমি খুব কষ্ট পেয়েছিলাম।
ঠিক যেমন কনে সাজানো হয়, ঠিক যেমন ওই ওইভাবে মানে প্রেজেন্টেশন।
হ্যাঁ,
তখন আর কবিতাটা কবির নয়, কবিতাটা বাজারের।
এটা ঠিক না,
তাকে আমি সাজিয়ে গুজিয়ে ফুলচন্দন দিয়ে গয়না টয়না পরিয়ে নিয়ে গিয়ে দাঁড় করাচ্ছি।
এটা আমি এক কথায়, শুধু নগ্ন শব্দগুলো যদি ছেপে দেওয়া যেত
সে তখন, হ্যাঁ,
তাহলে
নগ্ন শব্দগুলো ছেপে দেওয়ার সাহসটা যদি থাকতো তাহলে হয়তো আমি কোথাও বোধ করতাম যে না, এটা কেবল কবিতার বই, সেটা যারা কবিতা ভালোবাসেন তারা পড়বেন। যেই তার সঙ্গে অন্যান্য সাজসজ্জা অলঙ্করণ এলো, তখন আমার মনে হলো এটা যারা কবিতা পড়বেন তাদের বাইরের লোকেদের জন্য, এবং তাদের কবিতা দিয়ে ডাকা হলো না, তাদের অন্যান্য ভাষা দিয়ে ডেকে আনা হলো। তাদের ভোলাবার জন্য অন্যান্য আমরা পন্থা নিলাম।
এটা কেবল কবিতা মনস্ক মানুষের জন্য নয়, মানুষকে কনভার্ট করার দায়িত্ব তো বাজার নিয়ে নেয়। তুমি কবিতা বোঝো না তো কি হয়েছে, পড়বে এমন করে সব বই দেব, খুব ভালো লাগবে পড়তে। এই যে কবিতার বই প্রেজেন্টেশনের একটা জায়গা, এটা তো সত্যি খুব একটা
তুমি যে বিশেষ বইটির কথা বলছো সেটা একটা দিক দিয়ে দুর্ভাগ্যজনক এই জন্যে যে ধরো একটা ছ লাইনের কবিতা, সেই বইটিতে এক পাতায় ছাপা হয়েছে, একটা পৃষ্ঠায় ছাপা হয়েছে তিন লাইন, এক পৃষ্ঠায় ছাপা হয়েছে তিন লাইন। একটা সাত লাইনের কবিতা, এক পৃষ্ঠায় ছাপা হয়েছে চার লাইন, এক পৃষ্ঠায় ছাপা হয়েছে তিন লাইন।
তিন লাইন,
এইভাবে বইটির আকার বড় করা হয়েছে এবং দামও বেশি করা হয়েছে, এবং কবিতাগুলো না একদম ছিন্ন ভিন্ন হয়ে গেছে।
হুম একেবারে। তুমি তো সাত লাইনই লিখেছো, তুমি তো চার লাইন আর তিন লাইন লেখোনি, তাহলে তো নইলে তো তুমি
না, আমি বলছি ধরো তিনটে স্পেস সাত লাইনের একটা কবিতা, সেটা একটা পাতায় ছাপা হলে যেমন দেখাবে,
হ্যাঁ, কারণ তুমি তো সাত লাইন লিখেছো, তুমি তো চার লাইন আর তিন লাইন লেখোনি। এই যে তুমি এত যত্ন করে এত প্রশ্ন করে কোথায় তোমার লাইন শেষ করবে জানলে, এবং সেই জানাটাকে তুমি প্রয়োগ করলে, তারপরে তাহলে তুমি একটা চার লাইনের কবিতা লিখতে, তিন লাইনে লিখতে, আর সাত লাইনে লিখতে না। কবিতাটাকে চার লাইন আর তিন লাইনে ভেঙে দিয়ে তো সে তোমার সাত লাইনে লেখার চেষ্টাটাকেও ভেঙে দেওয়া হলো।
এই যখন এই অলঙ্করণটা টেক্সটটাকে ভেঙে দিতে থাকে তখন খুব কষ্ট হয়।
এক্স্যাক্টলি,
ওই সময় মনে হয় এখন পালানো ছাড়া পথ নেই।
একেবারে। একটা প্রশ্ন করি যায়, এটা প্রশ্নই করি, শ্রেষ্ঠ কবিতা কি করে ছাপা হয়?
হ্যাঁ, শ্রেষ্ঠ কবিতা সম্পর্কে আমার নিজের যেটা ধারণা সেটা হলো,
কে বলে দেয় শ্রেষ্ঠ? কবি নিজে পারেন?
আমার নিজে প্রথম কথা কবি তো পারেন বলে আমার মনে হয় না, আমার নিজের যেটা ধারণা সেটা হচ্ছে এটা একটা ওই যে তুমি বললে বাজার, একটা বাজার চলতি শব্দ, যে শ্রেষ্ঠ কবিতা আ এটা অনেকেই কেনেন, এটা তাহলে সবটা মানে মোটামুটি একটা পাওয়া যাবে।
হুম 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 পছন্দসই কবিতাগুলো পাওয়া যায়,
হ্যাঁ, অনেকগুলো একটা নির্বাচিত কবিতা এই আর কি। অনেক কবি অবশ্য আছেন যারা ব্যক্তিগতভাবে মন, হ্যাঁ অনেক কবি আছেন যারা ব্যক্তিগতভাবে পছন্দ করেন না শ্রেষ্ঠ শব্দটার থাকুক তাদের লেখার সঙ্গে লেগে, তাই তারা নির্বাচিত কথাটা ব্যবহার করেন।
নির্বাচিত শব্দটা ব্যবহার করেন। সঞ্চয়িতা।
সত্যি কথা শ্রেষ্ঠ কবিতা বলে কিছু হয় না, আর যদি শ্রেষ্ঠ কবিতা হওয়ারই হয় তাহলে সেটা হওয়ার কথা কবির মৃত্যুর পর এবং তার বাছাই কেউ করবে অন্য কেউ।
হুম
একজন কবির জীবদ্দশায় এইটা হওয়া একটু কঠিন।
হুম তোমার কোনো কবিতা পাঠ্য যায়?
আমার কবিতা?
পাঠ্য কোনো বিশ্ববিদ্যালয়?
হ্যাঁ, আমার একটা কবিতা পাঠ্য।
কোন কবিতা?
সে কবিতাটা হচ্ছে মালতীবালা।
মালতীবালা। ওটা কেন পাঠ্য তুমি সেটা জানো? মানে ওটাকে ঘিরে কি টেক্সট পড়ানো হয়
সেসব কিছু জানি না।
জানো না? না, আমার জানতে ইচ্ছে করে, কারণ আমি যখন বোধহয় তোমার গোসাই বাগানে আমি ফার্স্ট পার্সন লিখেছিলাম মালতীবালা নিয়ে, তখন আমার কাছ থেকে কলকাতা বিশ্ববিদ্যালয় ওটা লেখাটা চেয়েছিল
না। হুম। ও
যে আমরা এটা পড়াই, আপনার লেখাটাকে আমরা ব্যবহার করতে পারি কিনা।
আচ্ছা আচ্ছা,
আমি কিন্তু কবিতাটা নিয়ে কিছু একটা লিখিনি, আমি বোধহয় ওটা কি করে পড়া উচিত সেটা নিয়ে, মানে পড়লে আমার ভালো লাগতো সেটা নিয়ে লিখেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তবে আমি যেমন সময়ের হাতে নিজেকে অনেকখানি ছেড়ে দিয়েছি, সেরকম এ ব্যাপারটাও ছেড়ে দিয়েছি।
ভালো করেছো, ভালো করেছো। আমার কবিতা পাঠ্যই এটাকে খুব সিরিয়াসলি নিলে
হ্যাঁ,
মানে ওই নির্বিচারের প্রশংসা নেবার সমস্যাগুলো ঢুকে পড়ার না ঢোকাই ভালো।
না মানে আমি আবার এটার মধ্যে ঢুকতে চাইনি আর কি।
আর কি তোমার কবিতা কি টেক্সট হচ্ছে তারা করুক কি চায়, তোমার কবিতাটা লিখতে ইচ্ছে করেছে তুমি লিখেছিলে, কেউ যদি এটা মনে করেন সেটা টেক্সট করবেন, কেউ পাঠ্য করবেন, সেটা তাদের সম্পূর্ণ তাদের ব্যাপার।
আর এই যে হ্যাঁ হ্যাঁ,
সত্যি তো কবিতাটা লিখে দেওয়ার পর তো কবিতাটা সম্পূর্ণ তোমার নয়, কবিতাটা তো আমাদেরও।
শুধু এইটা শুধু মনে হয় কবিতা লিখে দেওয়ার পরে যে যেন এটা নির্ভুল ছাপা হয়।
হ্যাঁ নিশ্চয়ই ভুল চাপা হয়, এবং সেটা অনেক সময় হয় না বলে, মানে আমি তো তোমাকে দেখেছি তুমি কবিতার বই আমায় দিলে হাতে করে কারেকশন করে দিয়েছো প্রুফ।
কোথাও কোথাও ভুল ছিল সেগুলো ঠিক করে দিয়েছে।
হ্যাঁ তুমি জানো ঠিক ওই পাতায় গিয়ে ওই জায়গাটাতে ওটা কেটে ওরকম ভাবে লিখে তুমি।
হ্যাঁ হ্যাঁ।
Ghosh and company.